15 আগস্ট এবার সব ঢাকায় করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার আগে পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ফাঁস। তিনি ভারত থেকে তার নেতাকর্মীদেরকে ফোন দিয়ে বলতেছেন যে তোমরা 15 আগস্টের দিন ঢাকায় চলে আসবা, আর ঢাকায় এসে আমরা আমাদের ক্ষমতা আবার ছিনিয়ে নিব। মানে কি একটা অবস্থা না হয়। যাই হোক দর্শক, অত কথা আমরা বলবো না, আমাদের কাছে সেই কল রেকর্ডটা আমরা শোনাবো। দর্শক, সজীব ওয়াজেদ জয় বলতেছে কি তার মার ক্ষমতা নাকি এখনও আছে, তার মা পদত্যাগ করে নাই, তার মা এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী। মানে কি একটা অবস্থা রে ভাই, কি নাটকীয়তা চলতেছে। যাই হোক দর্শক, অত কথা বলবো না, আগে চলুন আমরা শেখ হাসিনার সেই কল রেকর্ডটি শুনে আসি, এরপর আমরা সজীব ওয়াজেদ জয়ের কথাগুলো শুনবো।
আপনি ভালো আছেন আপা?
আমি আছি, কথা তো বলতে চাই সারাদিন সারা বাংলাদেশের কথা। 15 তারিখে 15 আগস্ট এবার সব ঢাকায় করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে।
জি আপা।
বেশি হই হই করে না, সোজা ঢাকায় এসে ঠিক আছে,
জি আপা। জি জি আপা।
তো প্রতিষ্ঠানে পরে মালা দেবো আর তোমার ইয়ে করবা, সেখানে মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে,
জি আপা। জি আপা।
যেখান থেকে বড় সব থেকে যত লোক নিয়ে আসবে।
জি আপা। জি
আইতে বলে যাবে তোমরা চেয়েছে পৌঁছাচ্ছে,
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাচ্ছে।
জি আপা।
তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে যেন বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, কিন্তু ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়, থানা নাই, থানা পুলিশ সব নাই।
জি আপা। ওরা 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 ছিল না, ওরা ওরা গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিকে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু করতেছি আপা।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে শেখ হাসিনার সেই কল রেকর্ডটি। তো তিনি এখানে অনেক দিক নির্দেশনা দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, আপনারা আপনাদের মত লিখে যাবেন কমেন্টে। আসলে শেখ হাসিনার এই কল রেকর্ডটি আপনাদের কাছে কেমন লাগলো, তিনি আসলে কি বলছেন তার নেতাকর্মীদেরকে।
দর্শক চলুন আমরা দেখে আসি একটি ভিডিও। এখানে একটি ভাই কথা বলতেছেন সজীব ওয়াজেদ জয়ের সেই বিষয়টা নিয়ে, যে মানে তিনি কি বলতেছেন ভাই, এক এক সময় এক কথা বলতেছেন। মানে ওই যে এই ছিল না আপনার এরশাদ, সকালে এক কথা বলতো, বিকালে আরেক কথা বলতো, ওই সেফুদার মতো, যেমন সেফুদার দিন ভরে মদ টদ খায় পড়ে থাকে, সকালে এক কথা বলে বিকালে আরেক কথা বলে, মানে এরকম একটা অবস্থা হয়েছে আমাদের সজীব ওয়াজেদ জয়ের। তিনি বলতেছেন, তিনি একসময় বলতেছেন আমরা রাজনীতির হাল ছাড়িয়ে দেবো, রাজনীতি আমরা করবো না। আবার বলতেছেন না আমরা রাজনীতি করবো। আবার বলতেছেন আইসা যে সরকার পদত্যাগ করে নাই, হ্যান ত্যান, কি একটা অবস্থা। চলুন আমরা এই বিষয়ে একটা ব্যাখ্যা বিশ্লেষণ শুনে আসি।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার আগে পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকারটা আমরা রয়টার্সে দিতে দেখলাম, এতটা গুছিয়ে কখনোই সজীব ওয়াজেদ জয় কথা বলতে পারেননি। এতগুলো বছর ধরে আমরা তাকে কথা বলতে দেখেছি, এমনকি নানান সময় নানান সমালোচনাও হয়েছে তার বক্তব্য ঘিরে, তার বিভিন্ন শব্দ ঘিরে, কিন্তু ক্যাটাগরিক্যালি এখানে তিনি কথা বলেছেন রয়টার্সের সাথে এবং পরিষ্কার বার্তা দিয়েছেন এবং শেষের দিকে এসে তিনি একটা থ্রেটও করেছেন বাংলাদেশের নতুন সরকারকে অস্থিতিশীল একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি করার। এই বক্তব্য যেদিন আসছে সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে, তার ঠিক পরদিন আমরা দেখলাম প্রধান বিচারপতি, আওয়ামী প্রধান বিচারপতি ফুল কোর্টের সভা ডাকলেন সকল বিচারপতিদের নিয়ে। যদিও সেই সভাটা শেষ পর্যন্ত বাতিল হয়েছে, কিন্তু এই সভা ডাকা পাশাপাশি সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্য, এই দুটো মিলিয়ে একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। একই সাথে আমরা নিশ্চয়ই বুঝতে পারি সজীব ওয়াজেদ জয় শুরু থেকে এখন পর্যন্ত এতবার বক্তব্য পরিবর্তন করার কারণ কি। এর পেছনে কেউ একজন কাজ করছে, কোনো বৃহৎ ষড়যন্ত্রের অংশ হিসেবে সজীব ওয়াজেদ জয়কে সামনে রেখে এই কাজগুলো করানো হচ্ছে।
এই 400 মানুষ হত্যাকাণ্ডের দায়ে পুলিশের আইজিপি, এই যে এখন যাকে বাদ দেওয়া হলো,
সজীব ওয়াজেদ জয়কে সামনে রেখে এই কাজগুলো করানো হচ্ছে।
এই 400 মানুষ হত্যাকাণ্ডের দায়ে পুলিশের আইজিপি, এই যে এখন যাকে বাদ দেওয়া হলো, পুলিশের আইজি, তার বিচার হতে হবে, তার বিরুদ্ধে তদন্ত করে বিচার করতে হবে, কারণ তিনি পুলিশকে অর্ডার দিয়ে গুলি করিয়েছেন, নির্বিচারে গুলি করিয়েছেন, ভয়াবহ রকমের গুলি করিয়েছেন। প্রধানমন্ত্রী তাকে যেভাবে বলেছেন তিনি ঠিক সেইভাবেই গুলি করেছেন, কোনো বিবেচনা বোধ কাজে লাগাননি। সেই কারণে আইজিপির বিচার হওয়া অত্যন্ত জরুরি। আর সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুলিশের যে আইজি বিদায় নিলেন সেই আইজি, তার আগের আইজি সহ তাদেরকে সেই ঘটনাটিতে আইনের আওতায় আনতে হবে, হারুনকে আইনের আওতায় আনতে হবে, মনিরুল ইসলামকে আইনের আওতায় আনতে হবে এবং আরও অন্যান্য গোয়েন্দা সংস্থাকেও আইনের আওতায় আনতে হবে।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গণহত্যাকারী খুনি হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার শেষ রক্ষা হচ্ছে না। শেখ হাসিনার মতো যারা যারা মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত আছে, এদের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হচ্ছে।
পুরো পৃথিবীর ইতিহাসে শেখ হাসিনার মতো এমন নিকৃষ্ট স্বৈরাচার খুঁজে পাওয়া যাবে না, যার অপকর্মের কোনো শেষ নাই। গণহত্যাকারী হাসিনাকে তাই পৃথিবীর কোনো দেশ রাজনৈতিক আশ্রয় এই মুহূর্তে দিচ্ছে না। হাসিনা এতটাই নিকৃষ্ট স্বৈরশাসক যে তার ক্ষমতাকে ধরে রাখতে পালিয়ে যাওয়ার আগের রাতে নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিল বাংলাদেশে যেন ভারতীয় সেনাবাহিনীকে পাঠায়। এছাড়াও হাসিনা পালিয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দিয়েছিল। এসব অপরাধের এক একটির বিচার হবে বাংলার মাটিতে। শেখ হাসিনাকে এই মুহূর্তে ভারত সরকার একটি কক্ষে গৃহবন্দী করে রেখেছে, তাই যে কোনো মুহূর্তে হাসিনাকে বাংলাদেশে পাঠিয়েও দিতে পারে ভারত। বাংলাদেশে গত ১৫ বছরে যত সরকারি চাকুরিতে নিয়োগ দেওয়া হয়েছে এদের সবাইকে চাকরিচ্যুত করা হবে যারা শেখ হাসিনার দালালি করেছে। এই খুনি হাসিনা পালিয়ে গেলেও পুরো বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। পুরো বাংলাদেশ এখন বিদেশি ঋণের ভারে জর্জরিত। উন্নয়নের নামে টাকা পাচার, কমিশন বাণিজ্যের নামে শেখ হাসিনার ১৫ বছরে ১৭,৬০,০০০ কোটি টাকা পাচার করা হয়েছে। এছাড়াও হাসিনা $১৫০ বিলিয়ন ঋণ করেছে বিদেশিদের কাছে।
প্রায় 400 মানুষের হত্যাকাণ্ডের বিচার আগে করতে হবে এবং সেই কারণে হুকুম দেওয়ার জন্য বা অর্ডার দেওয়ার জন্য শেখ হাসিনার এই হত্যাকাণ্ডটির বিচার হতে হবে, 400 মানুষের হত্যাকাণ্ডের বিচার হতে হবে। আগে পরে, আগে আরো যত রকমের অপরাধী থাক, যা কিছুই থাকুক না কেন, সেগুলোর বিচার করতে পারবে কি পারবে না সেটা সময়ের সঙ্গে দেখা যাবে, কিন্তু এই 400 মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনার বিচার হতে হবে, কারণ তিনি হুকুম দিয়ে গুলি করে মানুষকে হত্যা করেছেন ক্ষমতায় থেকে যাওয়ার জন্য। আয়নাঘর, আয়নাঘর আপনারা বুঝতে পারছেন, মানুষকে তুলে নিয়ে গিয়ে আয়নাঘরে আটকে রেখে নির্মম নির্যাতন, ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বের হাসপাতালের কারাগারের মতো আয়নাঘর বানিয়েছেন এই স্বাধীন বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য। যাদেরকে ধরে নিয়ে গেছেন তাদের অনেককে খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, কাউকে কাউকে 8 বছর আটকে রেখে মুক্তি দিয়েছেন, কাউকে কাউকে 5 বছর আটকে রেখে মুক্তি দিয়েছেন। সাম্প্রতিক এরকম 3টি মুক্তির ঘটনা ঘটেছে।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে যেখানে এই ভাই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করলো এই সজীব ওয়াজেদ জয়ের এই কথাটি নিয়ে। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, তো আমি আর এখানে অত কথা বলবো না ভাই। আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই কত নাটকীয়তা চলতে পারে ভাই, পদত্যাগ করে দেশ থেকে চলে গেল, সে পদত্যাগপত্র নাকি রাষ্ট্রপতির কাছে জমাও দিছে, এখন আবার সে বলতেছে যে পদত্যাগ করে নেই। এখন ভাই কি বলবো, মানে বুঝতে পারতেছেন আর কি। যাই হোক দর্শক, অত কথা বলবো না। অবশ্যই পদত্যাগ করছে সজীব ওয়াজেদ জয়, একটু ঘোরাই পেঁচায় আর কি তার নেতাকর্মীদের চাঙ্গা করতেছে, এই হলো অবস্থা, তাছাড়া আর কিছু না। আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।